নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার, বাজে এখন সকাল সাতটা। দুজনে মিলে বেরিয়ে পড়েছি চেন্নাই সব থেকে বড় ফিশ মার্কেট যাব বলে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। পৌঁছে গেছি আমরা চেন্নাই সব থেকে বড় ফিশ মার্কেটে। এখানে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং সেগুলি ফ্রেশ। মূলত অনেক ধরনের এইরকম মার্কেট রয়েছে, তবে এটা সব থেকে বড় বলা হয়। কি প্রচুর ভিড়, যেন দেখে মনে হচ্ছে মেলা বসেছে। এই যে ভেতরে যাচ্ছি, এত ভিড়, ভিড়ে ঠেলা দিয়ে মাছ দেখতে হবে। চলুন আপনাদেরকেও দেখাই। এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ রয়েছে, তার মধ্যে কিছু নাম জানা, কিছু আবার নাম না জানা। কি প্রচুর ভ্যারাইটি অফ কাঁকড়া রয়েছে। আর এখানে সামুদ্রিক ম্যাকরেল বলে এগুলোকে। কিছু কিছু মাছ খুব চেনা, কিন্তু জায়গা ডিফারেন্সে নাম ভিন্ন। অনেক বড় বড় মাছ রয়েছে, আর সব কিন্তু ফ্রেশ মাছ বন্ধুরা। এখানে ভিড় হওয়ার মূলত কারণ হচ্ছে এটি পাইকারি রেটের একটা মার্কেট, মানে বিভিন্ন মার্কেটের থেকে বেশ কম দামে এখানে মাছ পাওয়া যায়। এখানে চিংড়ি প্রচুর পরিমাণে রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। এইখানে এগুলো শঙ্কর বা শিলা কি এক ধরনের মাছ, অত মাছের নামও হয়তো জানি না, দেখে তো অবাক। আর এইখানে শার্কের ছোট ছোট বাচ্চা দেখলাম, বেশ ইন্টারেস্টিং। শার্ক মাছও আবার খায় নাকি আমার কিন্তু জানা নেই বন্ধুরা, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন। কালো পমফ্রেট, পমফ্রেট মাছের মতো বেশ সুস্বাদু এই মাছটি। প্রচুর পরিমাণে সামুদ্রিক কাঁকড়া রয়েছে এখানে, রঙিন কাঁকড়া, নীল কাঁকড়া। আর কি বড় ধরনের মাছ একটা দেখলাম, এগুলো হচ্ছে স্কুইড। ওটা হলো বড় সাইজের, এইটা হচ্ছে ছোট সাইজের স্কুইড। এত ভ্যারাইটি মাছ দেখে বেশ ভালো লাগছে। চলুন আমি নিয়ে নিয়েছি, এবার ভিড় ঠেলে বেরিয়ে যাওয়া যাক। এই বাইরে এখানে কাটিং চার্জ আলাদা। এই একটা বিশাল মাছ কাটিং হচ্ছে, ভাবলাম আপনাদেরও একটু দেখাই। তাহলে বন্ধুরা কীরকম অভিজ্ঞতা হলো আপনাদেরও জানাতে কিন্তু ভুলবেন না। এই ধরনের নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।